প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ বিষয়ে যখন দেশের রাজনৈতিক পরিবেশ ঘোলাটে হয়ে এসেছে, ঠিক তখনই একদল কুচক্রীকারী এবং ষড়যন্ত্রকারী তারা সেনাবাহিনীর লোগো ব্যবহার করে সেনাবাহিনী প্রধান উপদেষ্টার কার্যালয় ঘিরে রেখেছে, প্রধান উপদেষ্টার বাসভবন ঘিরে রেখেছে বলে বিভ্রান্তিমূলক এবং মিথ্যা অপপ্রচারমূলক নিউজ ছড়িয়েছে। এই নিউজের মাধ্যমে তারা চেষ্টা করেছে বর্তমানে যে শান্তি শৃঙ্খলা এবং স্থিতিশীল পরিবেশ ফিরে আসে, অর্থাৎ গতকাল Bangladesh এর রাজনীতিতে যে একটা দুর্যোগের ঘন ঘটা নেমে এসেছিল, মাননীয় প্রধান উপদেষ্টা যদি সত্যি পদত্যাগ করতেন তাহলে Bangladesh আবার আফ্রিকার কোনো কান্ট্রির মতো গৃহযুদ্ধের দিকে ধাবিত হতো। দেখা যেত যে সুদানের মতন গৃহযুদ্ধের দিকে ধাবিত হচ্ছে, লিবিয়ার মতন, তিউনিশিয়ার মতন নৈরাজ্যকর একটা পরিস্থিতি তৈরি হতো। সেখান থেকে মাননীয় প্রধান উপদেষ্টা সুবুদ্ধি হয়েছে এবং তিনি সাহসী ভূমিকা নেওয়ার মাধ্যমে তিনি পদত্যাগ করবেন না বলে জানিয়ে দিয়েছেন। অথচ এক পক্ষ যেন এই সময়েরও অপেক্ষা করছিল, তারা চাচ্ছিল যে প্রধান উপদেষ্টা যেন পদত্যাগ করেন, আর যদি পদত্যাগ না করেন তাহলে গুজব ছড়ানোর মাধ্যমে, বিভ্রান্তিমূলক নিউজ ছড়ানোর মাধ্যমে সেনাবাহিনী এবং প্রধান উপদেষ্টার ভিতর দূরত্ব তৈরি করা হবে এবং সেনাবাহিনী যেন শেষ পর্যন্ত প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও করে, তাকে যেন গ্রেপ্তার করে। এ ধরনের কৌশল অবলম্বন করে মিথ্যা এবং বিভ্রান্তিমূলক তথ্য ছড়ানোর নামে কিছু অ্যাক্টিভিস্ট যারা মিথ্যা সংবাদ প্রচার করে, ধারণা করা হচ্ছে যে বিগত পতিত পতিত সরকারেরই এরা এক প্রকার অনলাইন অ্যাক্টিভিস্ট। এখন যাদের রাজপথে আন্দোলন করার মতন সাহসিকতা নেই, তারা এখন এই অনলাইন প্ল্যাটফর্ম বেছে নিয়েছে এবং মিথ্যা গুজব ছড়ানোর মাধ্যমে দেশটাকে আবার অস্থিতিশীল অস্থিতিশীল করার চেষ্টা করছে। তবে এ ধরনের সুযোগ তারা পেত না যদি সম্প্রতি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান উনি প্রধান উপদেষ্টার বিপক্ষে যে ডিসেম্বরের ভিতরেই নির্বাচন হতে হবে এ ধরনের বক্তব্য যদি উনি প্রদান না করতেন। গ্লোবাল অ্যাফেয়ার্সের একটা অনুষ্ঠানে সেনাপ্রধানের বাহিনীর উদ্দেশ্যে সেনাপ্রধান এই বক্তব্যটি করেন বুধবার। ঠিক পরের দিন অর্থাৎ বৃহস্পতিবার গতকালই রাজনৈতিক পরিবেশ অত্যন্ত মারাত্মক অবস্থা ধারণ করে এবং সেনা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি ক্ষুব্ধ হতাশ হওয়ার মাধ্যমে রাজনৈতিক দলের প্রতি ক্ষুব্ধ, সেনাবাহিনীর প্রতি ক্ষুব্ধ হওয়ার কারণে তিনি অবসর নেবেন বা তিনি প্রধান উপদেষ্টা পদ থেকে অব্যাহতি নেবেন বলে এক প্রকার তিনি সিদ্ধান্ত নিয়েই ফেলেন। তবে তিনি আজকে জানিয়ে দিয়েছেন যে তিনি আর পদত্যাগ করবেন না, তিনি অব্যাহতি নেবেন না, কেননা এই মুহূর্তে জাতির এই ক্রান্তিকালে তার প্রয়োজন রয়েছে। অর্থাৎ তিনি শক্তভাবে এই দেশটাকে গড়ে তুলতে চান এবং দেশের সকল সমস্যা দূর করে তিনি সুন্দর একটা নির্বাচন দেওয়ার মাধ্যমে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করতে চান এবং এর আগে তেনাকে কোনোভাবে আর দমন করা যাবে না, তেনাকে কোনোভাবে নরম করা যাবে না, নমনীয় করা যাবে না। তিনি তার শক্ত অবস্থান ধরে রাখবেন এবং যে কোনো ষড়যন্ত্র তিনি সাহসিকতার সাথে মোকাবেলা করবেন। সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে যে আপনারা গুজবে কান দেবেন না। গুজবে কান না দেওয়ার জন্য সেনাবাহিনীর পক্ষ থেকে আহ্বান জানানো হয়েছে। শুক্রবার দুপুরে ভেরিফাইড ফেসবুক পেজে সচেতনতামূলক বিজ্ঞপ্তি দিয়ে লেখা এক পোস্টে আহ্বান জানায় সেনাবাহিনী। সেনাবাহিনী বলছে, সম্প্রতি একটি স্বার্থান্বেষী মহল Bangladesh সশস্ত্র বাহিনীর লোগো ব্যবহার করে একটি ভুয়া প্রেস বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যার মাধ্যমে সাধারণ জনগণের মাঝে বিভ্রান্তি সৃষ্টির পাশাপাশি সশস্ত্র বাহিনী ও জনগণের মধ্যে বিভেদ তৈরির অপপ্রচেষ্টা চলছে।
পোস্টে আরও লেখা হয়, গুজবে কান দেবেন না, বিভ্রান্ত হবেন না, আপনারা সঠিক সত্যতা যাচাই করুন এবং সচেতন থাকুন। এই পোস্টের সঙ্গে ভুয়া যে পোস্টটা করা হয়েছিল সে ভুয়া প্রেস বিজ্ঞপ্তির ছবিও জুড়ে দেওয়া হয়। সঠিক সংবাদ জানতে হবে এবং সত্যের সাথে থাকতে হবে। এই উদ্দেশ্যেই সেনাবাহিনীর পক্ষ থেকে দেশবাসীর প্রতি আহ্বান, এই উদ্দেশ্যেই মূলত দেশবাসীর প্রতি সেনাবাহিনীর পক্ষ থেকে আহ্বান জানানো হয়েছে।